আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকেও কিন্তু চলে আসলাম আমার মরিচের প্রজেক্টে। তো আপনাদেরকে কিন্তু কথা দিয়েছিলাম যে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আমার এইখানে কিভাবে ঘাস জ্বালিয়ে দেওয়া হয়েছে। আসলে আজকে আসার একটাই উদ্দেশ্য, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে কিভাবে আমার ঘাসগুলা, যে আগাছাগুলা ছিল, এগুলা জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো আপনাদেরকে গত ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম যে এখানে প্যারাকোয়াট দিয়ে এখানে স্প্রে করা হয়েছে। স্প্রে করার দুই দিন পরেই কিন্তু এরকম হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ আগাছা ছিল। এখানে যদি শ্রমিক দ্বারা নিয়ন্ত্রণ করতাম তাহলে কিন্তু অনেকটাই সময়ের ব্যাপার ছিল এবং কি অনেক টাকারও ব্যাপার ছিল। তো এখানে অল্প পরিসরে টাকায় কিন্তু এই ঘাস যে আগাছাগুলা এগুলা নিয়ন্ত্রণ করে ফেলেছি। কৃষিতে একটু বুদ্ধি করে চললে কিন্তু খরচটা কমানো যায়, আর খরচ কমাতে পারলে কিন্তু কৃষি সেক্টরে লাভের মুখটা দেখা যায়। তো আমরা কিন্তু আসলে খরচটা বেশি করে ফেলি স্মার্ট পদ্ধতিতে যারা চাষাবাদ করি। তো একটু বুদ্ধি করে যদি এরকম করে চলা যায় তাহলে কিন্তু অতটা সমস্যার সম্মুখীন হতে হয় না। আর বিশেষ করে এই প্যারাকোয়াটটা দেওয়ার অনেকটাই টেকনিক অবলম্বন করতে হয়, খুব আস্তে আস্তে, যে হাতে চাপ দিয়ে যে মেশিন দিয়ে আমরা স্প্রে করে থাকি ওই মেশিন দিয়ে কিন্তু স্প্রে করা লাগে। তো খুব সাবধানতার সাথে কিন্তু এই প্যারাকোয়াটটা দিতে হয়। যদি একটু তারতম্য হয় তাহলে কিন্তু গাছে চলে গেলে গাছগুলা মারা যাবে। তো খুব বুদ্ধি করে টেকনিক করে কিন্তু এটা দিতে হয়। আর বিশেষ করে শ্রমিক দ্বারা এই কীটনাশকটা দিবেন না, আপনার নিজের প্রজেক্ট নিজের সন্তানের মতো লালন পালন করে কিন্তু বড় করে থাকি আমরা। তো নিজের প্রজেক্ট নিজেই এই কীটনাশকটা দেওয়া উত্তম। তো আমি কিন্তু আমার প্রজেক্টগুলোতে সবসময় নিজেই কীটনাশক দিই, নিজেই সব কিছু মেনটেন করে থাকি। তো শ্রমিক দ্বারা যেগুলো আমি পারি না ওইগুলো আমি দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে যদি এই কীটনাশকের ব্যাপারটা আপনাদেরকে বলি, কীটনাশক শ্রমিক দিয়ে দিলে কোথাও বেশি হবে কোথাও কম হবে। তো এই দিকটা খেয়াল রেখেই আমি নিজেই কিন্তু আমার প্রজেক্টে কীটনাশক এবং কি সার ব্যবস্থাপনা করে থাকি। তো আপনারাও এইরকম অবলম্বন করবেন। দেখতে পাচ্ছেন যে গাছে কিন্তু ভরপুর ফুল ফল চলে আসতেছে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো ঠিক এরকম করেই দেওয়ার চেষ্টা করবেন, হাতে স্প্রে দিবেন খুব সাবধানতার সাথে আস্তে আস্তে, তাহলে কিন্তু অল্প টাকায় আপনারা প্রজেক্টে আগাছা নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এটাই ছিল আজকের আপডেট। দেখতে পাচ্ছেন গাছ কিন্তু এখন দেখা যাচ্ছে, আগে যখন ভিডিও করতাম তখন কিন্তু শুধু আগাছা দেখা যেত, এখন আগাছাগুলা জ্বালিয়ে দেওয়ার পর কিন্তু গাছ সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এটাই ছিল আমার এই প্রজেক্টের আপডেট। ইনশাল্লাহ পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।